ছায়া হয়ে তোমার সাথে থাকতে চেয়েছিলাম, মায়া বাড়িয়ে তোমার জীবনে অভিশাপ কুড়াতে এসেছিলাম। ছায়া হয়ে তোমার সাথে থাকতে চেয়েছিলাম, মায়া বাড়িয়ে তোমার জীবনে অভিশাপ কুড়াতে এসেছিলাম। আজ তোমার স্মৃতি ছায়া পিছু ছাড়ে না আমার, আজ তোমার মায়ায় অভিশপ্ত হয়েছি। আজ তোমার স্মৃতি ছায়া পিছু ছাড়ে না আমার, আজ তোমার মায়ায় অভিশপ্ত হয়েছি। প্রকৃতি, হ্যাঁ প্রকৃতি শূন্য স্থান পছন্দ করে না, তাই তুমি এসেছিলে, তাই তুমি এসেছিলে আমার শূন্য বুক পূর্ণতা দিতে। তবে দমকা হাওয়ায় কেন অদৃশ্য পল্লীর বাসিন্দা হলে? তবে দমকা হাওয়ায় কেন অদৃশ্য পল্লীর বাসিন্দা হলে? আজ তোমার স্মৃতি ছায়া পিছু ছাড়ে না আমার, আজ তোমার মায়ায় অভিশপ্ত হয়েছি। আজ তোমার স্মৃতি ছায়া পিছু ছাড়ে না আমার, আজ তোমার মায়ায় অভিশপ্ত হয়েছি।